জয় শিবচণ্ডী, দণ্ডবত। তো তোমারলাং মুই কয়েকদিন আগে কইছিলুম যে 28শে আগস্ট নিয়ে একটা ভিডিও করিম। তো 28শে আগস্ট নিয়ে যে আজকে ভিডিও করি দিচ্ছু, খুবই গুরুত্বপূর্ণ, একটু আলোচনা করিম, শুনি নাও, বেশিক্ষণ সময় নিম না, কয়েকটা কথা জানির পাবেন। তো 28শে আগস্ট নিয়ে যে মোর ভিডিও করার কথা, তো এই যে মার্জার এগ্রিমেন্ট নিয়ে, এই মার্জার এগ্রিমেন্টটা নিয়ে মানে দুই ধরনের খবর আছে। একটা হচ্ছে ভালো খবর, একটা হচ্ছে খারাপ খবর। তো তোমারলাং আগত খারাপ খবরটা দিয়ে দেং। মার্জার এগ্রিমেন্ট যে আছে, এটা মহারাজার সাথে যে ইন্ডিয়া গভর্নমেন্টের যে চুক্তি হয়েছিল, এই চুক্তিটা কিন্তু নেটত অ্যাভেলেবেল মেলা, মানে অনেক রকমের আছে। তো মানে অরিজিনাল যে কোনটা মানে বোঝা মুশকিল। আর মোর যেটা মনে হয় যে অরিজিনাল কপি পাবলিশ করা নাই, কারণ অরিজিনাল কপিত মহারাজার সই থাকবে, গভর্নমেন্টের সই থাকবে, তোমার সিল থাকবে, হ্যাঁ, আরও অনেক কিছু থাকবে আর কি। তো সেই অরিজিনাল কপিটা কিন্তু মুই অনেক ঘাটাঘাটি করলুম, অরিজিনাল কপি কিন্তু পাওয়া গেল না। তো মোর এই যেটা মনে হয় যে এই মার্জার এগ্রিমেন্টটা ভারতবর্ষের মানসিক গভর্নমেন্ট জানিবার দেয় নাই। এইটার উপর একটা কূটনৈতিক একটা চাল চালছে যাতে সাধারণ মানুষ জানিবার না পায়। হ্যাঁ, তো এটা সামান্য কিছু যেটা আছে সেটা কিন্তু সেরকম পাবলিশ যেটা আছে সেটা সেরকম কিছু কিন্তু কওয়া নাই। কিন্তু এটা নিয়ে মোর সন্দেহ আছে যে অরিজিনাল কপি যেটা আছে সেটা আমার কুচবিহার ডিএম অফিসত আছে, আর সেইটা অরিজিনাল কপিটা যদি পাবলিশ করা হয় তাহলে অরিজিনালটা দেখিয়ে আমরা অনেক কিছু জানিবার পামু। আর একটা দুঃখের সংবাদ তোমারলাক কং, মার্জার এগ্রিমেন্ট যে আমার মহারাজা শ্রী জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের সাথে হয়েছিল, এই মহারাজা জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুরের যে লাস্ট যে ওনার যে মৃত্যু হয়, ওই মৃত্যুটা নিয়ে কিন্তু আজ পর্যন্ত কিন্তু মানে ধোঁয়াশা আছে। মানে ওই মৃত্যুটা যে কেমন করি হয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা আছে। তার কারণ এই মার্জার এগ্রিমেন্ট আমার মহারাজার সাথে যেভাবে করা হয়েছে সেভাবে কিন্তু কথা রাখা হয় নাই। এবার তারপরে মহারাজা এইটার বিরুদ্ধে অ্যাকশন নিবার চেষ্টা করছে, কিন্তু ক্ষমতা হস্তান্তর যখন করি দিছে তারপরে আর অ্যাকশন নিবার পায় নাই। তখন সন্দেহ আছে, মানে ইমাক হয়তো কোনোভাবে গুম করি দিছে। হ্যাঁ, কারণ উমার, তোমরা ইন্টারনেটও সার্চ করে দেখবেন, আসামত একটা অ্যাক্সিডেন্টত, কার অ্যাক্সিডেন্টত হয়তো মারা গেছে, এরকম একটা লেখা আছে। কিন্তু ধোঁয়াশা আছে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু কেমন করি মারা গেছে সেইটা আজ পর্যন্ত বের করিবার পায় নাই। সেরকম আমার শ্রী লাস্ট যে মহারাজার সাথে যে চুক্তি হয়েছিল জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, সেই বিষয়টা নিয়ে কিন্তু সন্দেহ আছে, হ্যাঁ, যে মহারাজার মৃত্যু কেমন করি হয়েছে। এই দুইটা হচ্ছে দুঃখের জিনিস। তো যাই হোক, যেই পাবলিশগুলো করা হয়েছে, অরিজিনাল হোক আর ডুপ্লিকেট হোক, সবগুলো থাকি মুই সবগুলো পড়িয়ে দেখলুম যে কয়েকটা বিষয় নিয়ে যে মিল আছে, সেই মিল কয়টা যে সব জায়গাতে আছে, সেই মিল কয়টাই তুলি ধরির পালুম, বাকি তুলি ধরির পালুম না, কারণ ওইলা মোর খুব সন্দেহ আছে।
তো মিল মুই এইটা খুব সামান্য যেটা তুলি ধরির বলুং, সবারে জানা, সবগুলাতে লেখা আছে যে 1949 সালে 28শে আগস্ট আমার মহারাজা জগদ্দীপেন্দ্রর সাথে ভারত গভর্নমেন্টের একটা চুক্তি হয়। সেই চুক্তিটা লাগু হয় আবার 12ই সেপ্টেম্বর। তার মানে কয়দিন এদি ধরো ওই আর কি, আগস্টের পরে সেপ্টেম্বর, হ্যাঁ, ওই 12 দিন আর কি, 12-13 দিন আর কি পরে সেই চুক্তি অনুযায়ী আমার যে কুচবিহার <clears throat> যে রাজ্যখান, সেই রাজ্যখান আমার মহারাজার যে পার্সোনাল প্রপার্টি বাদ দিয়া ভারত সরকারের হাতত হস্তান্তর করে, আর রাজ্যখান চালাবার জন্যে একজন চিফ কমিশনার যে ভারত সরকার থেকে আসিবে, তাই চালাবে। এটা কিন্তু কনফার্ম, এটা সব এগ্রিমেন্টতে লেখা আছে। হ্যাঁ, সেই চিফ কমিশনার তোমার 12ই সেপ্টেম্বর থেকে লাগু হয়েছে। তারপরে এইবার 12ই সেপ্টেম্বর <clears throat> 1949-এ লাগু হইল। তারপরে 1ই জানুয়ারি 1950-এ, 1ই জানুয়ারি 1950-এ পশ্চিমবঙ্গ আর হচ্ছে তোমার আসাম, এই পশ্চিমবঙ্গ আর আসামের সাথে মানে যুক্ত হয়ে গেল। আসামটা ঠিক সেইভাবে উল্লেখ করা নাই, মানে পশ্চিমবঙ্গের সাথে তোমার যুক্ত হয়ে গেল। সেটা কত তারিখ? 1ই জানুয়ারি 1950। আর লাগু হয়েছিল কতদিন? তোমার চিফ কমিশনার আসছিল, মানে যে যাই আসি আমার রাজ্যটা চালাইছিল, তখন হচ্ছে 12ই সেপ্টেম্বর 1949। আর এগ্রিমেন্টটা হয়েছিল কতদিন? 1949-এ 28শে আগস্ট। তো এবার 1ই জানুয়ারি 1950-এ পশ্চিমবঙ্গের সাথে আমার কোচবিহার রাজ্য যে যুক্ত হইল, আমার প্রশ্ন হচ্ছে এটা যুক্ত হইল কেমন করে? এটা আমার লোক জানা দরকার খুব ভালো করিয়া। <clears throat> এটা একটা মানে জানিবার গেলে খুব একটা মজার কাহিনী আছে, মানে ভুতুড়ি কাহিনী কওয়া যায়, মানে এটা অচানক কাণ্ড। একটা পাশের রাজ্য আর একটা পাশের রাজ্য একসাথে যুক্ত করি ফেলাইল। এটা কিভাবে যুক্ত করিল, এটা আমার লোকলাক জানির লাগবে। এটা একটা সম্পূর্ণ একটা অবৈধ। এবার অবৈধ কেমন করি সেটা তো মানুষক বুঝি দেওয়া লাগবে। তো সেটা হচ্ছে <clears throat> আমার যে মানে তোমার রাজ্য চিফ কমিশনার দ্বারা মানে কেন্দ্রশাসিত একটা রাজ্য চলি ধরছে খুব ভালো। সেটা কত তারিখ থেকে? 12ই সেপ্টেম্বর থেকে, 12ই সেপ্টেম্বর 1949-এ চলি ধরছে। তারপরে 1ই জানুয়ারি 1950-এ একটা আলাদা রাজ্য, সেইটা উমরা কেমন করিয়া পাশের রাজ্য করি ফেলাল, কোন আইনের দ্বারায়, তাও তোমাক মুই কয়ে দেং। সেটা হচ্ছে 1935-এর একটা আইন, মানে এটা ব্রিটিশ গভর্নমেন্টের আইন। 1935-এ কায় ছিল? 1935-এ তো ভারতবর্ষ ব্রিটিশ ছিল। 1947-এ ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আর 1935, মানে হাসিও বেরায়, 1935-এর একটা আইন, 219 নাম্বার এ, মানে আর্টিকেল হয়তো, হ্যাঁ, তো 1935-এর আইন, আর ভারতবর্ষ স্বাধীন করলেন তোমরা 1947-এ।
আর তোমরা 1935-এর আইন লাগু করিয়া এই কুচবিহারখান কেমন করিয়া পশ্চিমবঙ্গের সাথে অ্যাড করলেন? এটা কোনো মানে ঘটনা হইলো? একদম সম্পূর্ণ অবৈধ এইটা। আর এইটা আইন পাশ করিয়া উমরা আমার কুচবিহার রাজ্যখান অবৈধভাবে নিয়ে নিল তোমার পশ্চিমবঙ্গের সাথে, আর কিছুটা ওই আসামত দিয়ে দিল। আর একটা পেজ তোমাক দিয়ে দিচ্ছুং, এই যে দেখো এই পেজটা, এই পেজটাত কিছু লেখা আছে, মানে যে তোমার বিচারাধীন যে কেসগুলা ছিল সেটা কিন্তু লেখা আছে। দেখো, কুচবিহার হাইকোর্ট, মানে যেহেতু রাজ্য ছিল এইটা, কুচবিহার হাইকোর্টটাকে আর কি ইয়ে করে দিল, মানে ক্যান্সেল করে দিল, এটা হাইকোর্ট হবে না। আর এই চুক্তির তোমার আগে অবধি, মানে পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হওয়ার আগে অবধি তোমার যে কেসগুলো ছিল সেই কেসগুলো এটা থাকবে, বাকি কেস সব কলকাতা, আর এটা আবার লেখছে কলকাতা আর আসাম হাইকোর্টের অধীনে থাকবে। তো যাই হোক, এতটুকু মুই তোমাক মানে জানেবার পালুং যে সবগুলাতে মিলিয়ে যে এতটুকু মিল আছে, কিন্তু হামারলাক বুঝির লাগবে যখন এই অরিজিনাল
অনলাইনত নাই মার্জার এগ্রিমেন্টের অরিজিনাল কপিটা, তো তাহলে কতটা চক্রান্ত হওয়ার পায় আর এই এগ্রিমেন্টত আরো কত কি থাকির পায়। আমার সব থেকে বুঝা লাগবে কি জানেন, ভারতবর্ষ দুই ভাগ হয়ে গেছে, আমার উপর দিয়ে যাওয়া লাগবে ভারতবর্ষ সেই সাতটা রাজ্য। এই জিনিসটা বুঝা লাগবে। তাহলে একটা আমার কুচবিহারখানের উপর কতটা একটা ডিপেন্ড করে, এই ভারতবর্ষ কতটা অসুবিধা হয়েছিল এই 2 বছর, 47, 48, 49। তো তাহলে এই রাজ্যটা কত কি দিবার পায়, এই জিনিসটা তোমার, এই জিনিসটা আমার ভাবা লাগবে। তো যাই হোক, আশা করলুম বুঝিবার পারলুম অল্পখানিক। তো পরবর্তীতে চেষ্টা করিম আরো ভালো করিয়া বুঝিবার। আসলে মুই চেষ্টা করলুম যতটুকুই অরিজিনাল ততটুকুই দিবার, কারণ অরিজিনাল কপিটা পালুম না, বাধ্য হয়ে অতটুকু দিয়ার পালুম না, যতটুকু ইচ্ছা ছিল আর কি। জয় হোক, জয় শিবচণ্ডী, ধন্যবাদ।